অনেক স্বাদ। আসলে খিরা খেতে এসে খিরা খাওয়া মজাই কিন্তু আলাদা।
ক্ষীরার ফলন ভালো হয়েছে, কিন্তু দাম একটু কম।
আপনারা দেরি না করে আজই চলে আসুন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ক্ষীরার দেশে যাব, নরসিংদী রায়পুরা প্রান্তশালার পাশেই কিন্তু ক্ষীরার যে বড় ক্ষেত রয়েছে সেখানে আমরা সরাসরি এখন যাব। আমরা অবশেষে ক্ষীরার দেশে, অর্থাৎ যেখানে ক্ষীরা লাগানো হয়, ক্ষীরা খেতে সরাসরি চলে আসলাম। সরাসরি ক্ষেত থেকে ক্ষীরা খাবো এবং কিছু বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাব।
আমার হাতে দেখতে পাচ্ছেন যে জিনিসটা অনেকেই খেয়েছেন, চিনেন, এটার নাম হলো ক্ষীরা। ক্ষীরা আসলে আমরা সবাই খাই, তারপর বাজারে দেখি, কিন্তু কখনো অনেকের ক্ষেত থেকে এসে ক্ষীরা খাওয়ার সময় হয় না আর কি। আমরা চলে এসেছি নরসিংদী রায়পুরা প্রান্তশালা পার্শ্ববর্তী একটা জমিতে, বিশাল জমি দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আনুমানিক কয়েকখানি জমি হবে, এখানে ক্ষীরা লাগিয়েছে। আর আমরা এখন সরাসরি ক্ষীরা খেতে ক্ষীরা খাবো এবং এখান থেকে ক্ষীরা বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাবো আর কি। প্রচুর ক্ষীরা ধরেছে, আপনারা একটু দেখানোর চেষ্টা করবো। কেমন নিয়ে এই যে সুন্দর দেখেন কেমন এই যে ক্ষীরা ক্ষেত কিন্তু আসলে নিচে হয়, কোন টাল হয় না, নিচে হয়। সুন্দর ক্ষীরা, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। অনেক স্বাদ। আসলে ক্ষীরা খেতে এসে ক্ষীরা খাওয়া মজাই কিন্তু আলাদা। বাজার থেকে ক্ষীরা খাওয়া আর ক্ষীরা খেতে এসে ক্ষীরা খাওয়ার মজাই কিন্তু আলাদা, খুব টেস্ট। বাজারে গেলে কিন্তু অনেক সময় ক্ষীরা দেখা যায় যে ক্ষেত থেকে পেরে দুদিন পর বাজার নেওয়া হয়, সেটা আমরা খেয়ে। কিন্তু আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখেছি বাজার ক্ষেত থেকে কিভাবে সরাসরি ক্ষীরা গেলে এটার রিভিউটা কেমন হয়। আমাদের সাথে সজীব মোবারক সহ আরো অনেকে এসেছে, তারা ক্ষীরা খাবে এখন। ক্ষীরা খাওয়ার পরে তাদের ক্ষেত থেকে ক্ষীরা খেয়ে তাদের কেমন লেগেছে এখন আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। বিশাল জমি এখানে দেখতে পাচ্ছেন। মানে আমরা আসলে প্রথমে কিছু ক্ষীরা খাবো, খাওয়ার পরে আমাদের বাড়িতে নিয়ে যাবো। এই যে মোবারক ক্ষীরা পেরেছে, এখন মোবারক ক্ষীরাটি খাবে, খাওয়ার পরে আমরা এই রিভিউটা দেখবো আর কি। সরাসরি ক্ষীরা ক্ষেত থেকে ক্ষীরা খাওয়ার পর এই ক্ষীরাটা স্বাদটা কেমন হয় আমরা রিভিউ নিব। মোবারক, কেমন হয়েছে ক্ষীরাটা?
এটা সেই ক্ষেতের পায়রা খাইতেছি তো সেরকম লাগতেছে।
এটা কচি নাকি?
একদম কচি, ক্ষেতের ক্ষীরা পায়রা খাওয়ার আলাদাই একটা মজা আছে।
দেখতে পাচ্ছেন অনেক স্বাদ, আপনারাও আসতে পারেন। আমাদের লোকেশনটা হলো যে দেখতে পাচ্ছেন নরসিংদী রায়পুরা প্রান্তশালা ব্রিজ সংলগ্ন যে বিশাল একটা জমি। আমাদের সাথে সজীব রয়েছে, সজীবের এখন আমরা জানতে চাবো যে সজীব অলরেডি মনে ক্ষীরা খাচ্ছে। সজীব, এদিকে কেমন লাগছে ক্ষীরা?
সেই স্বাদ, এখানে প্রচুর। এই যে এই বিশাল ক্ষীরা যে জমি রয়েছে, এখানের মালিক আমার সামনে রয়েছে। আমরা ওনার কাছ থেকে জিজ্ঞাসা করব এই বিশাল যে ক্ষীরা জমিটি রয়েছেন এগুলা কোথায় নিয়ে বিক্রি করে, এখন বাজার দর কীরকম, ওনার লাভবান কেমন হচ্ছে। এখানে যে ক্ষীরা রয়েছে এগুলা কোথায় নিয়ে বিক্রি করেন?
এটা রায়পুরা বাজারে।
রায়পুরা বাজারে। আর কোথাও নেই নাকি শুধু রায়পুরা বাজারেই?
এই রেল গেট যাই, আবার এই বাড়িতে যাই।
বারিচা, রায়পুরা বাজারে এগুলো বিক্রি করেন না?
জি।
তুলনামূলক প্রতি বছরই কি লাগান নাকি ক্ষীরা?
হ্যাঁ, প্রতি বছর লাগাই।
তুলনামূলক গত বছর থেকে এবছরে ক্ষীরার ফলন কেমন হয়েছে?
ক্ষীরার ফলন ভালো হয়েছে, কিন্তু দাম একটু কম। 30 হ্যাঁ।
দাম একটু কম। তাহলে আপনারা পাইকারি মূল্য কেমন দিচ্ছেন বাজারগুলোতে?
600 টাকা, 500 টাকা, 700 টাকা, 800 টাকা, 1000 টাকা এরকম।
এরকম কি মন 40 কেজি না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
40 কেজি ক্ষীরা এখন বাজারে বিক্রি করছেন 400, 500, 600, 700 এরকম দামে।
এক নম্বরটা 800, 1000। আর দুই নম্বরটা তিন রকম হয়।
ও, এটা কয় রকমের হয় ক্ষীরাটা? তিন রকম আর কি।
জি।
ও, এক একটা এক এক দর, 400 টাকাও আছে, 600 টাকাও আছে, 800 টাকাও আছে না?
1000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, তো তুলনামূলক এবছর দামটা একটু কম না?
জি, জি।
আচ্ছা, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ক্ষীরা, এর মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা তিন রকমের ক্ষীরা আছে আর কি। দামে তিন রকম থাকবে, ভালোটা ভালো দাম, আর একটু নর্মালটা নর্মাল দাম আর কি। আমাদের এই যে মোবারকের বন্ধু এখানে ফকিরের চর বাড়ি, সেও এখন একটা ক্ষীরা নেবে। তাদের এলাকা, নিজের এলাকা, এরপর তারপরও আমরা এসেছি। এখন খাবে, খাওয়ার পরে দেখি তাদের অনুভূতিটা কেমন। সরাসরি খেতে ফ্রেশ ক্ষীরা খাওয়ার পরে তার অনুভূতিটা আমরা জানতে চাবো। একদম কচি নাকি?
হ্যাঁ ভাই, একদম ভালো কচি, ক্ষীরা খাইতে অনেক স্বাদ। এর জন্য রায়পুরা পান্তাশালা ফেরিঘাট উচ্চ গ্রামের নিচে আমাদের কৃষক ভাইয়েরা চাষ করছে ক্ষীরা ক্ষেত, অনেক স্বাদ লাগতেছে, এজন্য নিজের হাতে পাইরা ক্ষীরা খাইতেছি।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন বিশাল জমি, এখানে কিন্তু আমি এসে কিন্তু আগে অনেকগুলো ক্ষীরা খেলাম, আর সরাসরি আমি আসলে ক্ষীরা খেতে কখনো আসা হয় নাই। আজকে নিজে এসে ক্ষীরা খেতে, ক্ষীরাগুলো দেখতে খুবই ভালো লেগেছিল, আর খেতে কিন্তু অনেক সুস্বাদু লেগেছে। আপনারাও আসতে পারেন নরসিংদী রায়পুরা পান্থশালা ঘাট, ফেরিঘাট সংলগ্ন ক্ষীরা খেতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।